ঘটনা গোটা ভারতবর্ষে এবং বাংলার বাড়িতে বাড়িতে ক্রোধ, ক্ষোভ এবং নিন্দার ঝড় উঠেছে। শুধু কসবার ঘটনা নয়, মমতা ব্যানার্জির মুখ্যমন্ত্রীত্বে পার্কস্ট্রিট থেকে আরজিকর হয়ে কসবা আমাদের কন্যা রত্নরা, কন্যা লক্ষ্মীরা, আমাদের বোনেরা, আমাদের বেটিরা এই সরকারের আমলে সুরক্ষিত নয়। এবং তৃণমূল কংগ্রেস এই পার্টি আগে সবাই বলতো চোরেদের পার্টি, সবাই বলতো তোষণবাজ পার্টি, আজকে গোটা বাংলা বলছে এই পার্টি ধর্ষকদের পার্টি, রেপিস্টদের পার্টি। এই পার্টির নাম হলো রেপিস্ট তৃণমূল কংগ্রেস। আমরা প্রথম দিন থেকে প্রথম মাঠে নেমেছি। রথযাত্রার দিনে রাকেশ সিং, অনুপম ভট্টাচার্য, ডাক্তার ইন্দ্রনীল খানরা কসবা থানায় বিক্ষোভ করেছিলেন। আমাদের 35 জন কর্মী গ্রেপ্তার হয়েছিলেন। ভারতীয় জনতা পার্টি প্রদেশের পক্ষ থেকে 3 দিন ব্যাপী কর্মসূচি দেওয়া হয়েছিল। গতকাল আমাদের কসবা থানা অভিযানে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী এবং আমাদের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে অন্যায়ভাবে তার সঙ্গে আরো প্রায় 65 জনকে আটকে রাখা হয় এবং আজ সকাল 7টা পর্যন্ত তাদের জল, চা খাওয়ার না দিয়ে লালবাজারে আটকে রাখা হয়েছিল, আপনারা জানেন। আজ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারতীয় জনতা পার্টির কর্মীরা নাগরিকদের সাথে নিয়ে, মা বোনেদের সাথে নিয়ে সব জায়গায় প্রতিবাদ সংগঠিত করছে, মশাল মিছিল করছে এবং সর্বত্র আওয়াজ উঠেছে ছি মমতা ছি। সর্বত্র আওয়াজ উঠেছে মমতা পুলিশ হটাও। কলকাতা পুলিশ এখন রেপিস্টদের প্রোটেক্টর হয়ে গেছে।
পশ্চিমবঙ্গ পুলিশ এখন মমতা পুলিশে পরিণত হয়েছে। এবং এই ঘটনায় আপনি একটার পর একটা কামদুনিতে যাদের ফাঁসি হয়েছিল তাদের মুক্তিদান করিয়েছে সিআইডি এবং লয়াররা কলকাতা হাইকোর্টে। কামদুনিতে যারা মামলা করেছিলেন তারা সুরক্ষা পায় না, আর যিনি রেপ করেছিলেন তার বাড়িতে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের থেকে হাউস গার্ড বসানো আছে। হাঁসখালিতে ক্লাস 9-এর বাচ্চা মেয়েটিকে রেপ করে যে খুন করল তৃণমূলের উপপ্রধানের ছেলে, আপনারা জানেন সিবিআই তদন্ত হচ্ছে এবং রেপিস্ট জেলে আছে। একইভাবে কালিয়াগঞ্জে রাজবংশী পরিবারের ক্লাস 12-এর ছাত্রী, তাকে যে রেপ করল তার নাম জাভেদ, তিনি তৃণমূলের অঞ্চল সভাপতির ছেলে। আপনারা জানেন গত বছর 9 আগস্ট, এক বছর হতে যাচ্ছে, আরজিকর হসপিটালে ডাক্তার বোনকে ধর্ষণ করে খুন করে প্রমাণ লোপাটের কাজে নেতৃত্ব দিলেন কে? বিনীত গোয়েল, সন্দীপ ঘোষেরা। প্রাথমিকভাবে যিনি সাজা পেয়েছেন তিনি কে? তিনি হলেন মমতা ব্যানার্জির সিভিক ভলেন্টিয়ার। আজকে বোনেরা, আজকে মহিলা ডাক্তার, তিনি হসপিটালে মেডিকেল কলেজে সুরক্ষিত নন। কাকে অভিযোগ করবেন আপনি? কোথায় সাফাই দেবেন? আজকে কলেজের মধ্যে আজকে ছাত্রী সুরক্ষিত নয়, ল কলেজের ছাত্রী। কোথায় যাবেন আপনারা? এখানেও আদ্যক্ষরগুলো পড়বেন, যে এ কত রকমের আদ্যক্ষর। এরা কারা? এরা হচ্ছেন ভাইপো গ্যাং। ভাইপো গ্যাং শুধু চাকরি বিক্রি করেননি, কলেজে কলেজে ইউনিভার্সিটিতে দু ছেলের বাবা, সব বিবাহিতরাও তারা এখন ছাত্র নেতা। আজকে 9 বছর কলেজে ইউনিভার্সিটিতে স্টুডেন্টস ইউনিয়নের ইলেকশন হয় না।
আজকে ভাইপো গ্যাং তারা প্রত্যেকটা college, university, law college, medical college সব দখল করে নিয়েছে। আর সেখানে শুধুমাত্র অর্থের কারবার হয় না, সেখানে আপনারা আপনার মেয়েকে, আপনারা আপনার বোনকে পাঠাচ্ছেন উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে, আর সেখানে তৃণমূলের নেতারা, যাদের ছবি ভাইপোর সঙ্গে দেখা গেছে, যারা তৃণমূলের ছাত্র সংগঠনের পদে বসে আছেন, তারা এই ঘটনা ঘটাচ্ছেন। মনোজ বার্মা বাবু কোথায় লুকিয়ে দিলেন ওই ছাত্রীকে? কোথায় লুকিয়ে দিলেন তার বাবা মাকে? আজকে রাজ্য মহিলা কমিশন কথা বলার সুযোগ নেই। ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন, কনস্টিটিউশনাল বডি, কোন লয়ার, কোন ডাক্তার, কেউ কোন সমাজের মানুষ কেউ আপনি পাবেন না তাদের সঙ্গে কথা বলতে। লুকাচ্ছেন কেন? বিনীত গোয়েলের হাফ অবস্থা হয়েছে, এসটিএফ এ গেছে। আর এই মনোজ বার্মা, আপনিও যা করছেন, আপনার অবস্থাও বিনীত গোয়েলের থেকে খারাপ হবে, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আমরা পার্ক স্ট্রিট থেকে কসবা একসঙ্গে রাজ্যে যতক্ষণ না মমতা ব্যানার্জিকে টেনে হিঁচড়ে আমরা গদি থেকে নামাবো ভোটের মাধ্যমে, ততক্ষণ কন্যা সুরক্ষা যাত্রা চলবে। কারোর কন্যা সুরক্ষিত নয় মমতার আমলে, মমতা পুলিশের আমলে। তাই জোট বাঁধুন, দল বাঁধুন, পতাকা নিয়ে লড়ুন, পতাকা ছাড়া লড়ুন, গণ আন্দোলন করুন, নাগরিকরা বেরিয়ে আসুন, মা বোন দিদিরা বেরিয়ে আসুন। সময় এসেছে এই মমতা নামক আবর্জনাটাকে পশ্চিম বাংলা থেকে পরিষ্কার করে দেওয়ার জন্য সময় এসেছে, আমাদের লড়তে হবে। এ লড়াই চলবে। আগামীকাল আদিবাসীদের হুল উৎসব পালন করেও যেখানে যেখানে হুল উৎসব হবে না, প্রত্যেক জেলাতে মিছিল হবে বড় বড়। এ লড়াই থামার নয়। 1 ঘন্টা 2 ঘন্টা একদিন করে বাড়িতে বসে গেলে আরো ঘটবে, আরো ঘটবে। পার্কস্ট্রিট ঘটেছে, কামদুনি ঘটেছে, হাঁসখালি ঘটেছে, কালিয়াগঞ্জ ঘটেছে, বকটুই ঘটেছে, মাটিগাড়া ঘটেছে, কসবা ঘটেছে, অভয়া ঘটেছে। আর নয় মমতা, আর করতে দেব না, আর করতে দেব না। আজকে কলকাতা পুলিশকে পশ্চিমবঙ্গ বিজেপি যুব মোর্চা জানিয়ে দিয়েছে, আগামী 2 তারিখে কসবা অভিযান হবে, কসবা অভিযান হবে। মায়েরা ঝাঁটা নিয়ে আসবেন। মমতা ব্যানার্জির কত ক্ষমতা আমরা দেখতে চাই। আগামী 2 তারিখে হাজার হাজার মানুষ আসুন, আমরা এর শেষ দেখতে চাই। এ লড়াই জারি রাখতে হবে। আমি কয়েকদিনের মধ্যে অভয়ার বাড়িতে যাব। অভয়ার বাবা মাকে বলবো যে গত বছর 27শে আগস্ট ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছিল, ঐতিহাসিক অভিযান পতাকা ছাড়া। আমি অভয়ের বাবা মাকে বলবো, 9 আগস্ট আপনি নবান্ন অভিযান ডাক দিন। আমি শুভেন্দু অধিকারী রাজনীতির স্বার্থ দূরে সরিয়ে রেখে আপনাদেরকে নিয়ে আর একবার মমতা ব্যানার্জিকে 26-এর নির্বাচন ফাইনাল বিসর্জনের আগে 9 আগস্ট ক্রান্তির দিন, ভারত ছাড়ো আন্দোলনের দিন, ওই দিন মমতা ব্যানার্জিকে আমরা দেখিয়ে দিতে চাই, আপনি এইভাবে আমাদের বাড়ির কন্যাদের নষ্ট করতে, ধ্বংস করতে, মেরে ফেলতে, সম্ভ্রম কেড়ে নিতে পারেন না, পারেন না, পারেন না। মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা হটাও, কন্যা বাঁচাও, কন্যা বাঁচাও, মমতা হটাও, মমতা ছি ছি, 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 মমতা পুলিশ ছি ছি, মমতা পুলিশ ছি ছি, মমতা ছি ছি, তৃণমূল ছি ছি, মমতা পুলিশ ছি ছি, মমতা ছি ছি, মমতা ছি ছি, মমতা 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 ছি ছি, মমতা ছি ছি, মমতা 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 মমতা। দর্শকদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে, রেপিস্টদের নেত্রীকে, ধর্ষকদের নেত্রীকে। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে মমতা হটাও, মমতা হটাও। আমাদের সাংস্কৃতিক সেলের চেয়ারম্যান রুদ্রনীল ঘোষ সম্প্রতি ঘটনা নিয়ে তার কতগুলো লাইন করেছেন, লিখেছেন, তিনি ছন্দের আকারে আপনাদের কাছে তুলে ধরছেন। তারপরে আজকের কর্মসূচি সমাপ্ত, আগামীকালও মিছিল হবে। আর 2 তারিখে আজকে যারা এসেছেন সঙ্গে আরো 100 জন করে আনবেন। কসবা ঢুকবো আমরা, কোন শক্তি নেই। মনোজ বার্মা সঙ্গে রাজীব কুমারকে জুটিয়ে নেন, বিনীত গোয়েলকে ডেকে নেন, পারবেন না আটকাতে। আমি যেভাবে মহেশতলার রবীন্দ্রনগরে ঢুকেছি, মোথাবাড়ি ঢুকেছি, ধুলিয়ান ঢুকেছি, শামশেরগঞ্জ ঢুকেছি, এখানেও ঢুকবো। আপনাদের মুখোশ খুলে দিয়ে চলে আসবো। গোটা কলকাতা পুলিশকে দীঘাতে নিয়ে গেছেন, দীঘাতে নিয়ে গেছেন। রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি। মমতা হায় হায়, চোর মমতা হায় হায়, জালি হিন্দু মমতা হায় হায়, জালি হিন্দু মমতা হায় হায়। রথের চাকা গড়েনি, নারকেলও ফাটেনি।
সম্মানীয় বিরোধী দলনেতার কথার পর আর কোনো কথা থাকতে পারে না। শুধু দুটো লাইনই বলবো। বাংলার যত মানুষ রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে, এ মাটিতে যত পাপ করে গেছো সব পাপ আছে জমা। এ মাটিতে যত পাপ করে গেছো সব পাপ আছে জমা। মানুষ তোমায় গিরবে কালকে, করবে না কেউ ক্ষমা, করবে না কেউ ক্ষমা, করবে না কেউ ক্ষমা। আর।
মাতা কি জয়। প্রত্যেকটা মানুষের সুরক্ষা, প্রত্যেকটা মা বোনের সুরক্ষা আমাদের নিজের লড়াইয়ের মাধ্যমে প্রস্তুত করতে হবে। ক্রিমিনাল এর পুলিশ ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় কিছু নেই। আমাদের কাছে যা রয়েছে, চোখের জলগুলো বারুদ হয়ে রয়েছে, আমাদের বুকের যন্ত্রণাগুলো পাথরের মতো শক্ত হয়ে রয়েছে। প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলবে, প্রতিবাদ চলছে। ভারত মাতা কি, ভারত মাতা কি। চোর তাড়াও, চোর তাড়াও।
पीड़िता के साथ मुलाकात करने नहीं दिया जा रहा है, पीड़िता के साथ मुलाकात करने नहीं दिया जा रहा है।
2 जुलाई को उसको छुपा दिया है, छुपा दिया है। इसको कॉन्स्टिट्यूशनल बॉडी को एक्शन लेना चाहिए।
2 जुलाई को क्या होगा? 2 जुलाई, 2 जुलाई
Kasba Abhiyan, the Yuva Morcha called Kasba Abhiyan हाँ, all BJP MLA will participate, including me.
on 2 July. 9th August, 9th August क्या?
9 अगस्त में अभया मेडिकल कॉलेज का जो हमारी ब्रूटल इंसिडेंट हुआ उसका एक साल होगा। उनका पिताजी को मैं रिक्वेस्ट करूंगा वो एक पॉलिटिकल नबान्न मार्च को ऐलान कीजिए, नबान्न को घेर देना चाहिए, वो क्रांति का डेट है। 9 अगस्त को अभया का जो इंसिडेंट हुआ था एक साल पूरा होगा, उस दिन नबान्न को हिला देना चाहिए। আমি অভয়ার বোনের বাড়িতে যাব, তার বাবা মাকে অনুরোধ করবো, উনি যদি ডাক দেন আমি পার্টিসিপেটও করবো, অর্গানাইজও করবো। আমি একা 50,000 লোক জড়ো করার দায়িত্ব। আমাদের যুব মোর্চা আপিল করেছে, যুব মোর্চা আগামীকাল লয়ার দিয়ে কলকাতা কোর্টে যাচ্ছে।
2 তারিখের পারমিশন নেব। আমরা বাকিটা কোর্টের উপর ভরসা রাখি। আমি 85 টাইম কোর্ট থেকে লফুল প্রোটেকশন পেয়েছি। আমাদের যুব মোর্চার লয়ার যাবে, তারা আপিল করবে এবং আমরা প্রিপারেশন নিচ্ছি। একটা বড় র্যালি ওখানে হবে, পিসফুল হবে, অবভিয়াসলি পিসফুল হবে এবং অল my MLA colleague তারা সবাই পার্টিসিপেট, এবং মহিলারাও যাবে।
সমবায় সমবায় সমিতিতে পুনরায় বিজেপির জয়।
আজকে সাফ করে দিয়েছে। এই কসবার ল কলেজের ঘটনা সরাসরি এফেক্ট হয়েছে, জেনারেল ইলেকশন নয়, তবুও কোপারেটিভের যে দুটো ইলেকশন আজকে ছিল দুটোতেই চোরেরা হেরেছে, ধর্ষকদের পার্টি ভাইপো গ্যাং হেরেছে।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জুলাই।
স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের সময় বলবেন বাংলা বাংলার মেয়েকে চায়, আর ক্ষমতায় আসবার পর আরজিকর হবে, কসবা কলেজ হবে, হাজরা কলেজ হবে, এসব আমরা মেনে নেব না। কন্যা সুরক্ষা যাত্রায় যে প্রতিবাদের আগুন আজ চলছে, সেই আগুন আগামী দিনে এই প্রতিবাদ তৃণমূল কংগ্রেসকে বোঝাচ্ছে। শুধরে যান, শুধরে যান, শুধরে যান। ছি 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 ছি। যে আগুন জ্বলছে, এই যে ডিস্টার্ব করবেন না, চেপে যেতে হবে, এইটুকু রাস্তা। যে আগুন জ্বলছে সেই আগুন আপনাদেরকে স্পষ্টভাবে বার্তা দিচ্ছে,
শুধরে যান, বাংলার মেয়েকে চাই বলে জিতবেন, আর জেতার পর মেয়েরা অত্যাচারিত হবে। হবে আরজিকর, হবে ল কলেজ। আজ প্রতিবাদে নেমেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, নেমেছেন হাজার হাজার মানুষ। সবাই এই প্রতিবাদে এক সুরে বলুন, ছি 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 ছি। আরে নির্বাচনের সময় বললেন বাংলা বাংলার মেয়েকে চাই, আমরা ভাবলাম মেয়েরা সুরক্ষিত থাকবে। আরজিকর মারা গেল কে? আমার আপনার বাড়ির মেয়ে। পাশেই কসবা ল কলেজ, এফেক্টেড হলো কে? আমার আপনার বাড়ির মেয়ে। মানবেন? মানবেন? দাঁড়িয়ে বাড়ি মানবেন? বলবেন কি? ছি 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 ছি। আরে গাড়িটা দাঁড় করে না ভাই। ছি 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 ছি। চলো ছি ছি। নির্বাচনের আগে বললেন যে বাংলা বাংলার মেয়েকে চাই, ক্ষমতায় জিতলেন, আর জেতার পরেই ফুল পাল্টি। আমরা দেখলাম আরজিকর মারা গেল বাড়ির মেয়ে, আমরা দেখলাম অত্যাচারিত হলো কে? বাড়ির মেয়ে। কোথায়? কসবা ল কলেজে। উত্তর নেই সরকারের, ব্যবস্থা নেই সরকারের, তাই স্লোগান তুলেছে মানুষ, ছি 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 ছি। আরে কালীঘাট পর্যন্ত শোনো, ছি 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 ছি। একের পর এক নারীরা অত্যাচারিত। স্কুলে ছাত্রীরা যাওয়ার পর বাবা মারা চিন্তিত, বাড়িতে ফিরবে কিনা। আমরা দেখলাম আরজিকর মেডিকেল কলেজ একই কাণ্ড। আমরা দেখলাম কসবা ল কলেজ একই কাণ্ড। জিতলেন নির্বাচনে, বললেন মেয়েদের সুরক্ষা চাই। জেতবার পর মেয়েরাই সব থেকে বেশি আক্রান্ত হয় পশ্চিমবাংলায়। তাই আমরা কন্যা সুরক্ষা যাত্রা করছি। কন্যাশ্রী দিয়েই আপনি মেয়েদের সুরক্ষা দিতে পারেননি। কন্যাশ্রী দিয়েছেন, সে টাকা তৃণমূল চুরি করেছে। কন্যাশ্রীর মেয়েরা আজকে সুরক্ষিত নয়। তাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ডাকে আমাদের কন্যা সুরক্ষা যাত্রা। তাই আমরা তুলেছি স্লোগান, ছি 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 ছি। আর মশাল সাবধান, ওদিকে রাখবেন না, মশাল সব এক জায়গায় নেবানোর ব্যবস্থা আছে, মশাল সাবধানে নিয়ে আসবেন। এই আগুন প্রতিবাদের আগুন, এই আগুন তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে আগুন, এই আগুন বাংলার মেয়েদের রক্ষা করার জন্য আগুন, এই আগুন প্রতিবাদের অন্য ভাষা। তাই বিরোধী দলনেতার নেতৃত্বে আমাদের স্লোগান ছি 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 ছি। নির্বাচনে লড়লেন, বললেন বাংলার মেয়েকে চাই, মেয়েকে সবাই ভোট দিলেন, আপনি জিতলেন। জিতবার পর হলো কি আরজিকর মেডিকেল কলেজ করলেন, কি কসবা ল কলেজ। ব্যবস্থা হয়েছে? হয়নি। তৃণমূল কংগ্রেস দায়িত্ব নিয়ে যে সমস্ত প্রোডাক্ট ছেড়ে রেখেছে তাতে কলেজে মেয়েরা সুরক্ষিত নয়। তাই আমাদের স্লোগান ছি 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 ছি। এখানে দাঁড়িয়ে যান, গাড়ি এখানে একটু এগাও, আরেকটু এগাও, গাড়ি একটু এগাও, একটু এগাও, এগাও। এইখানে দাঁড়িয়ে যাবেন, এইখানে দাঁড়িয়ে যাবেন সবাই। বিরোধী দলনেতা বক্তব্য রাখবেন। আপনারা এখানে দাঁড়িয়ে পড়ুন, বসে পড়ুন। বাস বাস, ধরো ধরো, নামাও, দাঁড়িয়ে যান, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। এই ওদিকে কেউ যাবেন, ওদিকে এসো, এই সব ওদিকে এসো, ওদিকে এসো, ওদিকে এসো, ওদিকে এসো, ওদিকে এসো। ব্যারিকেডের দিকে কেউ যাবে না, এদিকে এসো, এই ওদিকে কাউকে যেতে দেবে না, ওদিকে কেউ যাবে না, ওদিকে এসো, বসে পড়ুন। আমি বিরোধী দলনেতাকে উপরে আসার জন্য অনুরোধ করব। দ্রুত উপরে আসুন, দ্রুত আগে আসুন। বিরোধী দলনেতাকে উপরে আসার জন্য অনুরোধ করব।
আমি এক সেকেন্ড, আমি অনুরোধ করব, এই বসে পড়ো, বসে পড়ো, সামনে যারা আছো বসে পড়ো। তুমি এখানে বসো। ওই গাড়ি এগোস না, গাড়ি এগোস না, এগোস না।